বলছেন যে তারা এখনো ভাবছে, তারা শর্ত আরোপের কথা তো তারা বলেইনি, তারা বলেছেন আমরা।
হাইকোর্ট বলেছে শর্ত আরোপের কথা, প্রয়োজনে যে কোনো ধরনের শর্ত আরোপ করতে পারে এবং জেলায় জেলায় যে তদন্তগুলো চলছে সেই তদন্তগুলো চলবে, এটা হচ্ছে হাইকোর্টের নির্দেশ। এবার কেন্দ্রীয় গ্রামোদ্যোগ দপ্তরের মন্ত্রী যদি বলেন যে তারা এখনো ভাবেননি, মানে আপনি যেটা বলছেন এটার সঙ্গে বাস্তবের কোনো যোগ নেই, কারণ এটা তো তৈরি হবে সম্পূর্ণভাবে সেক্রেটারি লেভেল। তো আগে শর্ত দিক, কেন্দ্র শর্ত দিক, সেই শর্তে রাজ্য রাজি হোক। শর্ত তো মানতে রাজি নয়, জটিলতা তো সেখানেই। বারবার কেন্দ্র সরকারের পক্ষ থেকে বলা হচ্ছে যে মানুষগুলোকে আপনি চিহ্নিত করেছেন তাদের বিরুদ্ধে শাস্তিমূলক ব্যবস্থা দিন এবং টাকাটা তাদের থেকেও উদ্ধার করুন। এরকম দশটা ঘটনা দেখান না রাজ্য সরকার যেখানে হয়নি। আমরাও তো চাই একশো দিনের কাজ মানুষ টাকা পাক, দরিদ্র মানুষ টাকা পাবে না, এই প্রকল্পের সুবিধা পাবে না, এটা তো বিজেপি চায় না। আমরাও চাই অবিলম্বে পশ্চিমবঙ্গে একশো দিনের কাজ শুরু হোক। আমাদেরও পঞ্চায়েত চালাতে হয়, আমাদেরও বিভিন্ন জায়গায় নির্বাচিত জনপ্রতিনিধি আছে। এই প্রতিকূল পরিস্থিতির মধ্যে ওই মানবরূপী অসুরের অধীনে পঞ্চায়েত নির্বাচন আমরা করেছি, তাতেও তো এগারো হাজার আসনে বিজেপি প্রার্থী জয়ী হয়েছে, তার বেশি আসনে। এত ভিডিওর কারচুপির পরেও তো আমাদেরও তো এগুলো ফেস করতে হয়। দেখুন, কেন্দ্রীয় নির্বাচন কমিশন একটি স্বচ্ছ ভোটার তালিকার মধ্যে দিয়ে মানুষকে স্বতঃস্ফূর্তভাবে ভোটদানে অংশগ্রহণ করানোর জন্য যা যা করার সেটা করবে। পশ্চিমবঙ্গের মানুষ চায় স্বচ্ছ ভোটার তালিকায় ভোট দিতে। মুখ্যমন্ত্রীর সম্পর্কে তৃণমূল কংগ্রেস আগে বলতো তিনি সততার প্রতীক, তাহলে যিনি সততার প্রতীক তিনি স্বচ্ছতার প্রতীকও হবেন। আমরা তো স্বচ্ছতা চাই। ভুয়ো ভোটার, রোহিঙ্গা, বাংলাদেশি অনুপ্রবেশকারী মুক্ত ভোটার লিস্ট চাই, তার উপরে নির্বাচন হবে। আর বাংলা যখন এগিয়ে, বাংলার যখন এত সাফল্য, তিনগুণ যখন সেখানে কৃষকের রোজগার, তখন নির্বাচনে এত আতঙ্কের কি আছে?
শমীকদা।
বলেছেন, অসম, ওড়িশা, ছত্তিশগড়, রাজস্থান, দিল্লি এই সমস্ত জায়গায় বাংলা ভাষাভাষী মানুষকে আক্রমণ করা হচ্ছে, তাদের বাংলাদেশি বলে দাগিয়ে দেওয়ার চেষ্টা করা হচ্ছে, মুখ্যমন্ত্রী আজকে বলেছেন।
আজকে এই পরিস্থিতি যদি তৈরি হয় তার জন্য দায়ী হচ্ছেন তৃণমূল কংগ্রেস, তৃণমূল কংগ্রেসের নীতি। কোথায় কজন বাঙালি চলে এসেছে? খালি মুখ্যমন্ত্রী বাঙালির সঙ্গে যোগাযোগ আছে, বিজেপির নেই। এই সমস্ত প্রদেশে যারা বাঙালি পরিযায়ী শ্রমিক আছেন, যারা ছোট ছোট চাকরি করছেন, তারা আতঙ্কিত। তারা আমাদের বলছেন যে এই ধরনের বাংলায় উগ্র প্রাদেশিকতার কারণে বাংলা ভাষা নিয়ে, বাংলা ভাষার কথা নিয়ে যে ধরনের বক্তব্য তৃণমূল কংগ্রেস রাখছে, তাদের তাদের ভবিষ্যৎ একটা অনিশ্চয়তার সামনে পড়ে যাচ্ছে।
ওড়িশায় আবারও এক তরুণী গণধর্ষণের শিকার হয়েছে। বন্ধুর বাড়িতে যাওয়ার সময়, বন্ধুর জন্মদিনের পার্টিতে যাওয়ার সময় তাকে তুলে নিয়ে গিয়ে জঙ্গলে নিয়ে গিয়ে গণধর্ষণ করা হয়। তৃণমূলেরও এ বিষয়ে অভিযোগ যে law and order situation double engine সরকার আসার পর পুরো ভেঙে গিয়েছে। সার্বিকভাবে ঘটনাটা নিয়ে আপনার প্রতিক্রিয়া এবং তৃণমূলের বক্তব্য?
দেখুন, এগুলো হচ্ছে সামাজিক ব্যাধি, এগুলো কাঙ্ক্ষিত নয়। এ ধরনের ঘৃণ্য অপরাধের যারা যুক্ত সেই অপরাধীদের চূড়ান্ত শাস্তি দেওয়া উচিত। কিন্তু প্রশ্ন হচ্ছে উড়িষ্যা যে পুলিশ আছে তারা কি করছে? সেই পুলিশ কি কোনো জায়গায় প্লেস অফ অকারেন্সকে অল্টার করেছে, প্রমাণ লোপ করেছে? সূর্যাস্তের পরে মেয়েটিকে অটোপসি করেছে কিংবা তাড়াতাড়ি দাহ করে তার সমস্ত প্রমাণ, বায়োলজিক্যাল এভিডেন্স লোপাট করে দিয়েছে, তার ভ্যাজাইনাল সোয়াবকে নির্দিষ্ট উষ্ণতায় রাখা হয়েছে কিনা, এটা দেখা। যেটা এ রাজ্যে হয় না সেটা ভারতবর্ষের বাইরে অন্য অন্য রাজ্যে হয়। এমনকি অনিতা দেওয়ানেরও যারা অপরাধী ছিল তাদের যাবজ্জীবন হয়েছিল, কিন্তু কামদুনির যারা অপরাধী তারা কিন্তু বিচারের বাইরে তাদের সরিয়ে দেওয়া হয়েছে পরিকল্পিতভাবে।
দাদা, কাজের প্রশ্নেও তৃণমূল কংগ্রেসের হাইকোর্টের যে নির্দেশ ছিল সেই নির্দেশের পরেও গ্রামোন্নয়ন মন্ত্রক এখনো পর্যন্ত পদক্ষেপ করেনি, অথচ পয়লা অগস্ট থেকে একশো দিনের কাজ ফের শুরু করার নির্দেশ ছিল কলকাতা হাইকোর্টের।
কলকাতা হাইকোর্ট যে নির্দেশ দিয়েছে তাতেই সমস্যার সমাধান করা সম্ভব নয়, কারণ কলকাতা হাইকোর্টের নির্দেশে বলা আছে কেন্দ্রীয় সরকার যে কোনো ধরনের শর্ত আরোপ করতে পারেন এবং জেলায় জেলায় যে তদন্তগুলো চলছে সেই তদন্তগুলো চলবে, কিন্তু কাজটা শুরু হোক। তো আগে তো শর্তাবলী ঠিক হোক, আগে দুই সরকারের আমলারা নিজেদের মধ্যে বসে সেটেল করুন, সেই শর্ত মানতে রাজ্য সরকার রাজি আছে কিনা সেটা দেখা যাক। অতীতে মুখ্যমন্ত্রী দশজন সাংসদকে নিয়ে প্রধানমন্ত্রীর সঙ্গে দেখা করেছিলেন এবং বেরিয়ে সাংবাদিকদের বলেছিলেন যে প্রধানমন্ত্রী অত্যন্ত গুরুত্বের সঙ্গে আমাদের পুরো বক্তব্যটা শুনেছেন এবং শুনে জানিয়েছেন যে রাজ্য সরকারের তিনজন সেক্রেটারি এবং কেন্দ্রীয় সরকারের সংশ্লিষ্ট দপ্তরের তিনজন সেক্রেটারি তারা নিজেদের মধ্যে বসে ব্যাপারটি মিটিয়ে ফেলবে। কিন্তু সেই মিটিংটা কবে হলো, কোথায় হলো এবং তার কামআউট কি এলো সেটা তো আমরা কিছুই জানতে পারলাম না। কিন্তু রাজনৈতিক বক্তব্য চললো কেন্দ্রের বঞ্চনা, কেন্দ্রের বিমাতৃসুলভ আচরণ, বাংলাকে হাতে মারার চেষ্টা হচ্ছে।
কিন্তু প্রশ্নোত্তরের জবাবে তো শমীকদা আপনারা বলেন যে বাংলায় ভুয়ো জব কার্ড হয়েছে, কিন্তু প্রশ্নোত্তরের জবাবে দেখা যাচ্ছে ভুয়ো জব কার্ডের যে হিসেব দেওয়া হয়েছে, তৃণমূল কংগ্রেসের তরফ থেকে প্রশ্ন করা হয়েছিল, মালা রায় প্রশ্ন করেছিলেন, সেই প্রশ্নের জবাবে দেখা যাচ্ছে ভুয়ো জব কার্ডের সংখ্যায় উত্তরপ্রদেশ, গুজরাট বাংলার থেকে অনেক এগিয়ে রয়েছে। কি বলবেন?
এখনো পর্যন্ত বাংলার সমস্ত ভুয়ো জব কার্ডের পরিসংখ্যান সামনে আসেনি। দুই, একথা কোনো তরফে দাবি করা হয়নি যে বিজেপি শাসিত রাজ্যে ভুয়ো জব কার্ড নেই বা দুর্নীতি সেখানে হয়নি। কিন্তু সেখানে দুর্নীতি হলে কেন্দ্রীয় সরকারের গাইডলাইন মেনে নরেগার যে পদ্ধতি আছে সেটা মিলে যারা দুর্নীতি করেছে তাদের চিহ্নিত করা হয়, ব্যবস্থা নেওয়া হয় এবং তাদের কাছ থেকে লুট করা টাকা উদ্ধার করা হয়, যেটা পশ্চিমবঙ্গে হয় না। পশ্চিমবঙ্গ সরকার স্বীকার করেছে দুর্নীতি হয়েছে। কেন্দ্রীয় সরকারের তরফ থেকে বলা হচ্ছে যারা দুর্নীতি করেছে তাদের চিহ্নিত করুন, তাদের বিরুদ্ধে শাস্তিমূলক ব্যবস্থা নিন এবং টাকা তাদের থেকে উদ্ধার করুন। তৃণমূল কংগ্রেস বলছে যে সরকার সেই টাকা পূরণ করে দেবে। তো এটা তো সম্ভব নয়, এটা ভারতের আর্থিক শৃঙ্খলার পরিপন্থী।
থেকে মোট ছাপ্পান্ন জন মহিলাকে পাচার করার চেষ্টা করা হচ্ছিল, তাদেরকে আরপিএফ, তাদেরকে রেল পুলিশ তাদেরকে উদ্ধার করেছে। এটা উত্তরবঙ্গে দেখা যাচ্ছে চা বাগান থেকে মহিলা পাচার হয়ে যাচ্ছে। এটা উত্তরবঙ্গের বিভিন্ন চা বাগানের একটা অন্যতম
চা বাগান থেকে মহিলা বাজারের প্রতিষ্ঠা এর আগেও হয়েছে। চা বাগানের বহু চা শ্রমিক তারা এখান থেকে ছেড়ে তারা পরিযায়ী শ্রমিক হয়ে অন্য রাজ্যে চলে গিয়েছে। চা বাগানের জমি বেআইনিভাবে তার চরিত্র পরিবর্তন করে সেখানে রিসোর্ট বানিয়ে দেওয়ার ব্যবস্থা হচ্ছে এবং বানানো হচ্ছে। উত্তরবঙ্গের জঙ্গলের কাঠ লোপাট করে দেওয়া হচ্ছে। দুষ্প্রাপ্য ক্যাকটাস, অর্কিড উত্তরবঙ্গ থেকে চুরি হচ্ছে। উত্তরবঙ্গে ইলিগাল স্যান্ড মাইনিং এর কারণে এবং খরস্রোতা নদী থেকে বিভিন্ন বোল্ডার তুলে নেওয়ার কারণে নদীর গতিমুখের পরিবর্তন হচ্ছে এবং তার জন্য হাজার হাজার একর জমি, চাষযোগ্য জমি, সেখানে আবার সেগুলো জলের তলায় চলে যাচ্ছে। তো সামগ্রিকভাবে তৃণমূল কংগ্রেস তো প্রকৃতির বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করেছে।
তার তৃণমূল।